আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে এবং ইতালি থেকে। আমরা প্রতিনিয়ত শরণার্থীদের আপডেট ইনফরমেশনগুলো এই চ্যানেলটির মাধ্যমে প্রচার করে যাচ্ছি। আজ এপ্রিল মাসের 22 তারিখ। বাংলাদেশে দীর্ঘদিন থেকে অপেক্ষারত বাংলাদেশিদের জন্য আজকের দিনটি বিশেষ একটি দিন, কারণ আজ থেকে ওয়ার্ক পারমিট, যেটি নুল্লাওয়াস্তা হাতে পাওয়ার পর আবেদন প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশে দায়িত্বরত ভিএফএস গ্লোবাল। বাংলাদেশে অবস্থানরত ইতালি দূতাবাস নতুন এই সিদ্ধান্ত অনুযায়ী এই প্রক্রিয়াটি আজ থেকে শুরু হচ্ছে। আগে আসলে আগে পাবেন, এই নিয়ম নিয়ে তারা এই কার্যক্রম শুরু করতে যাচ্ছে। এই কার্যক্রম শুরু করার মধ্য দিয়ে ইতালিতে আসতে ইচ্ছুক বাংলাদেশিদের দীর্ঘদিনের যে অভিযোগ, দীর্ঘদিনের যে ঝামেলা বা কমপ্লেন, সকল সমস্যার সমাধান হবে বলেই মনে করছেন সাধারণ মানুষ, ইতালির দূতাবাস এবং ভিএফএস গ্লোবাল। দীর্ঘদিন থেকে ভিএফএস গ্লোবালের বিরুদ্ধে অর্থের বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, অর্থের বিনিময়ে সিরিয়াল এগিয়ে দেওয়া, অর্থের বিনিময়ে কার্যক্রম পরিচালনা করা, অর্থ ছাড়া ফাইল আটকিয়ে রাখার অভিযোগ। আর এই অভিযোগে অভিযুক্ত বা এটির শিকার হয়ে বহু বাংলাদেশি ইতালি আসার স্বপ্ন শেষ হয়ে গেছে। বহু বাংলাদেশির যে নুল্লবস্থা পেয়েছিল সেটি রিজেক্ট হয়েছে বা এই রিজেক্ট হওয়ার জন্য অনেককে বছরের পর বছর অপেক্ষা করতে হয়েছে। আজ থেকে যেই প্রক্রিয়া শুরু করেছে, এই প্রক্রিয়ার মাধ্যমে সেই সকল অভিযোগ এবং সেই সকল ঝামেলারও সমাধান হতে যাচ্ছে। আজ থেকে আপনি আপনার ইমেল ব্যবহার করে আবেদন করতে পারবেন ভিএফএস গ্লোবালের নির্ধারিত যে ইমেল আইডি রয়েছে সেখানে। একজন শুধু একবারই আবেদন করতে পারবেন। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে নুল্লাওয়াস্তার ডেট অনুযায়ী যাদের সর্বোচ্চ 5 মাস শেষ হয়ে গেছে তাদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে, কারণ তারা যেন এই সময়ের মধ্যে তাদের বাকি কাজ সম্পূর্ণ করে ইতালিতে আসতে পারে। এই প্রক্রিয়া তারা অনুরোধ করেছে অবশ্যই অরিজিনাল নুল্লাওয়াস্তার আবেদন করার জন্য, যেগুলো ফেক তা অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে এবং একটি ইমেলের আন্ডারে একবারের বেশি আবেদন করাও সম্ভব হবে না। কাজে আপনারা যারা নুল্লাওয়াস্তা হাতে পেয়েছেন, আপনার যে মালিক বা আপনার যে স্পন্সর বা আপনি যে ব্যক্তির মাধ্যমে এটি সংগ্রহ করেছেন তার সাথে যোগাযোগ করুন এবং সকল প্রক্রিয়া সঠিক রয়েছে কিনা যাচাই করুন, তারপরে আবেদন করুন এবং খুব দ্রুততার সাথে বাংলাদেশের কার্যক্রম সম্পূর্ণ করে ইতালিতে প্রবেশ করুন।
ইতালির বাংলাদেশ দূতাবাস মনে করে এই সিস্টেম অবলম্বন করার কারণে ইতালির এয়ারপোর্ট থেকে যে লোক ফিরে গিয়েছে, ইতালির ভেতরে প্রবেশ করার পর তাদের স্পন্সর খুঁজে পাচ্ছেন না, রেল স্টেশন বা বিভিন্ন সড়কে ঘুমোতে হচ্ছে, এই সমস্যাটিরও সমাধান হয়ে যাবে। আর এই সমস্যাটির সমাধানের মাধ্যমে আরও একটি সমস্যার সমাধান হবে। কেউ ফেক নুল্লাওয়াস্তা দিতে পারবেন না, বা নুল্লাওয়াস্তা দিলেও সে লোক ইতালি পর্যন্ত আনতে পারবেন না, যেটি অটোমেটিক্যালি বাংলাদেশে বাতিল হয়ে যাবে। এখন কথা হচ্ছে, আপনি আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করেছেন, এরপর আপনাকে একটি এরপরে আপনার আপনজন বা যেই ব্যক্তির মাধ্যমে কন্ট্যাক্ট করেছেন সে আপনাকে একটি ভুয়া নুল্লাওয়াস্তা দিল, এটি ফেক প্রমাণিত হলো। এ থেকে আপনার সময় এবং আপনার অর্থ দুটিই ক্ষতিগ্রস্ত হচ্ছে। সময় ক্ষতিগ্রস্ত হলেও অর্থের ব্যাপারটি সকলেরই গায়ে লাগে বা এটিতে একজন মানুষ নিঃস্ব হয়ে যায়। কাজেই আপনারা কেউ সেই ব্যক্তির সাথে সম্পূর্ণ লেনদেন করবেন না যতক্ষণ পর্যন্ত আপনার সঠিক নুল্লাওয়াস্তা বা ভিএফএস গ্লোবাল অ্যাপ্রুভ করবে না। এরপরেও ইতালিতে প্রবেশ করার পরেও আপনার কিছু কাজ থেকে যায়। কাজেই আপনি ইতালি আসার আগ পর্যন্ত সকল টাকা সম্পূর্ণ না করাটাই আপনার জন্য নিরাপদ, কারণ বহু মানুষ প্রতারিত হচ্ছে খুব কাছের লোক দ্বারা, আপনজন দ্বারা, আত্মীয় স্বজন দ্বারা বা অপরিচিত ব্যক্তি দ্বারা। সতর্ক সচেতনতায় এই ঝামেলা থেকে সকলকে মুক্তি দিতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।